আজকে এসেছি হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত সাহিল মার্বেল অ্যান্ড টাইলসে।
হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত বালিপুর বাজার স্টপেজে শুভ উদ্বোধন হয়ে গেল সাহিল মার্বেলস অ্যান্ড টাইলসের।
আর সেই সাহিল মার্বেল অ্যান্ড টাইলসকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর কিছুক্ষণের মধ্যেই যার শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে।
শুভ উদ্বোধনী কেরাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়।
আসুন আপনারা সকলে আজকের দিনের শুভক্ষণের শুভ সময় আসুন, আজকে আমরা আসছি সাহিল মার্বেল অ্যান্ড টাইলসে।
শুভারম্ভ করেন মাওলানা মোল্লা জালালউদ্দিন সাহেব। ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন এসএম মার্বেলের প্রতিষ্ঠাতা তথা সাহিল মার্বেলের উপদেষ্টা আলহাজ শেখ শাহজাহান সাহেব এবং সাহিল মার্বেলের অন্যতম কর্ণধর শেখ আলাউদ্দিন সাহেব।
আর সেজন্যই আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা স্বাগত জানাচ্ছি আজকের এই সাহিল মার্বেল অ্যান্ড টাইলসে। আর যার শুভ উদ্বোধনী অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই হবে তেলাওয়াত পাক কোরআনের মধ্য দিয়ে আপনারা দেখতে পাবেন।
এসএম মার্বেলের কর্ণধর শেখ শামীম আজাদ জানান, তিনি সাহিল মার্বেল অ্যান্ড টাইলসের সঙ্গে যুক্ত আছেন এবং একে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার সার্বিক সহযোগিতা থাকবে।
তাই আপনাদেরকে বলবো আর অন্য কোথাও যাওয়ার দরকার হবে না, বালিপুর এলাকায় আপনারা একবার চলে আসুন সাহিল মার্বেল অ্যান্ড টাইলসের দোকানে, পেয়ে যাবেন আপনার মনের মতো সুখের মতো ঘর তৈরি করার এক অন্যতম দোকানপুর বাজার সংলগ্ন এলাকা, যেটা হচ্ছে হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত বালিপুর মুন্ডেশ্বরী নদী।
বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষক শেখ সাদাতুল্লাহ ওরফে হিরাদা তিনি তার সুন্দর ভাষণে শুভকামনা করেন সাহিল মার্বেল অ্যান্ড টাইলসের। উপস্থিত ছিলেন সজাগ মঞ্চের বাহারুল ইসলাম, শিক্ষক শেখ আলতাফ হোসেন, ইয়াসিন সাহেব সহ বিশিষ্টজনেরা। সমগ্র অনুষ্ঠানটিকে চমকপ্রদ দৃষ্টিনন্দন করে তোলেন বিশিষ্ট শিক্ষাবিদ, স্বনামধন্য শিক্ষক তথা প্রাজ্ঞ সঞ্চালক জনাব সৈয়দ এহতেশামে মামুন সাহেব।
আর যে বাজার বিখ্যাত বাজার হয়ে আছে মাছের বাজার, আপনারা জানেন প্রত্যেক দিন সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আর মাছ কিনতে এসে একবার ঢুকে যাবেন টাইলস আর মার্বেলের দোকানে সাহিল, মনে রাখবেন সাহিল, যার কোনো বিকল্প নেই।
উক্ত উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার মানুষদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনে নেব।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। শুভারম্ভ আলহামদুলিল্লাহ আলহাজ সাহেবের হাত দিয়ে হলো।
প্রথমত আপনারা আসুন, আসলে যে মাল কিনতে হবে তার কোনো মানে নেই। এসে মাল দেখুন, কোয়ালিটি বুঝুন, মালের রেট দেখুন, আরও চার জায়গায় ভেরিফাই করে আসুন। তারপর যদি আপনার মন চাই, তারপরও আমি আপনার জন্য আছি, আর তার আগেও আছি। আপনারা আসুন, দেখুন। আর আজ থেকে সাহিল মার্বেলের নতুন পথ চলা শুরু হলো এসে মার্বেলের হাত ধরে। বালিপুর বাজার মোড়, সাময়িকপাড়া, উত্তরপটি, বালিপুর এশিয়ান পেন্টসের সন্নিকটে। নাম্বার 8327022525। আর আমার মার্বেল গোডাউনটা শঙ্করাদক কাঠমিলের সন্নিকটে।
আর অফার কি রয়েছে?
অফার আজ থেকে আপনার 10 দিন কেনাকাটার ওপর একটা বিশেষ আকর্ষণীয় ছাড় রয়েছে, আর সেটা আমি এখানে উল্লেখ করছি না।
অফার কি রয়েছে?
আপনারা আসুন, কেনাকাটা করুন। আর
নেই
তাড়াতাড়ি দেখ।
সাড়ে সেট করো।
উল্টো দিক, উল্টো দিক তো।
আরো ভালো হতো যদি আধ ঘন্টা পরে রীতিমতো ফ্রেশ হতো, আর নাহলে একান্ত যদি ফ্রেশ আসে বেটার হতো। নয়েজ করবে একবার হাজি সাহেব মারবে আরো বেটার।
যে
হতে চলেছে,
তাই?
নামি দামি কোম্পানির যে পাথর
নিশ্চিতভাবে নতুন করে আমার বাড়ি সাজাবো।
আচ্ছা আচ্ছা, নতুন ভাবে বাড়ি ডাক্তার হতে চলেছে, তার মানে আগামী দিনের ভবিষ্যৎ।
মানে স্যাম্পেল রেখেছেন, সত্যি খুব দেখার মতো স্যাম্পেল।
আর অবশ্যই আপনার পথ চেয়ে থাকবো, আপনি আসবেন এই সাহিল মার্বেল অ্যান্ড টাইলসে, এবং আশা করি আমরাও আপনাকে উপযুক্ত পরিষেবা দিতে পারবো।
কেউ যদি নিয়ে যে বাড়িতে লাগায়, খুব নামি দামি কোম্পানির যেমন বড় বড় বিল্ডিং আছে তার মতো লাগবে দেখতে। যেমন দুবাই আছে আল আল এ, সেই ধরনের। আমাকে তো এত সুন্দর সুন্দর যে স্যাম্পেলগুলো রেখেছেন, খুবই ভালো লাগছে। আমার পাশেই বাড়ি এই মসজিদতলায় বাগানপাড়ার কাছে, আমাকে তো খুব ভালো লাগলো। দরকার ছিল মানে কি এই ধরনের বড় একটা দরকার ছিল। ছোটোখাটো আছে, নেই যে তা নয়, ছোটোখাটো আছে, এত বড় নেই।
অসংখ্য গান পরিবেশনের জন্য এবং অবশেষে একটা দোয়ার মাধ্যমে।
দাম বা এ মানুষের স্বার্থে বা নিয়ন্ত্রণে থাকলে অসুবিধা কিচ্ছু হবে না, ভালো চলবে।
নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Indian army, navy, air force তারা ফার্স্ট চান্সে জয়েন করার চেষ্টা করে। এমন একটা সিস্টেম যেখানে সৎ, পবিত্র এবং কোনো ধর্মীয় প্রভাব নেই। ডিসিপ্লিনের মাধ্যমে প্রত্যেকটা ছেলেকে যারা ওই সিস্টেম থেকে চাকরি করে আসছে, সমাজকে গড়ে তোলার জন্য তার খুবই দরকার। তাই আমি সমস্ত গার্জেনকে অনুরোধ করব তার ছেলে মেয়েদিকে ইন্ডিয়ান আর্মি, নেভি, air force কীভাবে অনুপ্রাণিত করা যায় প্রথমে। দ্বিতীয়ত, আমি এসএ মার্বেলের সহযোগিতায় এবং সাব ব্রাঞ্চ হিসাবে বালিপুরে আমার ছেলের একটা দীর্ঘদিনের চেষ্টা ছিল এবং আমাকেও বলল আমার জামাইবাবু হাই সাহেব শেখ শাহজাহান, যার সহযোগিতায়, যার হচ্ছে আইডিয়াতে এই লাইনটা আমি ছেলেকে হেল্প করলাম।
এখানে প্রায় মিনি শিল্প এলাকা আমরা নাম দিয়েছি বা বলি। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি বা আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি, এলাকার আপামর জনসাধারণ, শিক্ষিত, উচ্চশিক্ষিত, কর্মজীবী, চাকরিজীবী, শিক্ষক, অশিক্ষক, কর্মচারী, বন্ধু থেকে শুরু করে দোকানদার, পথ চলতি মানুষ, এবং আজকে মানুষের যে ইচ্ছাটা এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে আমরা লক্ষ্য করছি, আমরা অত্যন্ত নিবিড়ভাবে সাধারণ মানুষের সঙ্গে থাকি, দেখেছি মানুষজন কষ্ট করে পশ্চিমবঙ্গের মাননীয় সরকার, আমরা লক্ষ্য করছি, আমার ব্যক্তিগত উদাহরণ একটু আপনাদেরকে বলি, তারা অনেক কষ্ট করে টাকা কিছু সঞ্চিত করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আবাস যোজনা, বাংলা আবাস যোজনা, তারা 1,20,000 করে টাকা পাচ্ছে। আর বেশ কিছু টাকা দিয়ে তারা চাইছে যে বন্যা কবলিত খানাকুলের এলাকায় আমি এমনভাবে একটা বাড়ি করি, সুন্দর, শৌখিন, এবং যেখানে আমরা পাথর একটু দিই, বাথরুমটা একটু ভালো করে সাজাই, মনের ইচ্ছাটাকে পূরণ করি।
হ্যাঁ, অবশ্যই।
কামনা করি ভালোভাবে চলুক। আর চালানোওয়ালা আল্লাহ, হ্যাঁ, সহযোগিতা আমাদের শামীম আজাদেরও থাকবে। আর হচ্ছে যে আমাদের আলিফ মানে প্রচুর পরিশ্রমী ছেলে, বুঝে নিয়েছে আমার ছেলে, আমরাও বুঝেছি যে হ্যাঁ এই ব্যবসাটা চলবে। আর চালানোওয়ালা আল্লাহ, পরিশ্রম করলে নিশ্চয়ই আল্লাহ চালাবে। যে মানুষের সঙ্গে ব্যবহার ভালো, এলাকার মানুষের সঙ্গে ব্যবহার ভালো, কাস্টমারের সঙ্গে সে আমার সঙ্গে মাল নিক বা না নিক, ব্যবহারটা মানে খুব সুন্দরভাবে লাইট করতে হবে আর ভালোভাবে মানুষের সঙ্গে কথা বলতে শিখতে হবে, এইটাই।
তার কারণ হচ্ছে হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত বালিপুর বাজার সংলগ্ন এলাকায় আজকে নতুনভাবে আমরা দেখতে পেলাম শুভ উদ্বোধন হলো সাহিল মার্বেল অ্যান্ড টাইলসের। এখানে আপনি কেন আসবেন? তার কারণ একটাই যে দীর্ঘদিন ধরে যিনি ব্যবসা করে আসছেন আমাদের সকলের প্রিয় SA মার্বেলের শামীম আজাদ, সেই শামীম আজাদের কাছেই যে কাজ শিখেছে সেই হচ্ছে সাহিল। আর শামীম আজাদের একটা বিরাট বড় পরিচয় আছে, আপনাদেরকে বলতে আমার কোনো দ্বিধা নেই, এ কারণেই যে শামীম আজাদ হচ্ছে একজন সৎ ব্যবসায়ী, আর এই সততার জন্যে চতুর্দিকে শামীম আজাদের নাম, তার সুখ্যাতি সুপরিচিতি ছড়িয়ে গেছে। আর তারই অনুকরণে, তারই অনুরণে আর নতুনভাবে প্রতিষ্ঠিত হতে হয়ে গেছে আজকের দিন উদ্বোধন হয়ে গেল যার সাহিল মার্বেল অ্যান্ড টাইলসে। আর যে সাহিলকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আর যে সাহিল যার অনুপ্রেরণায় এই ধরনের দোকান করতে সমর্থ হয়েছেন, তিনিও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। যতক্ষণ পর্যন্ত তিনি পাশে থাকবেন, সাহিলকে কিন্তু ভাবতে হবে যে আমি যে কাজ করব মহান স্রষ্টা যেন আমাকে মহান স্রষ্টা যেন কোনোভাবে আমার প্রতি বিরূপ না হয়ে যায়। অর্থাৎ প্রত্যেকটা কাস্টমার যে এখানে এসে স্যাটিসফাইড হবেন এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। তার কারণ যে এরা মহান স্রষ্টাকে ভয় করে কাজ করে, আর প্রত্যেকটা কাস্টমারের সঙ্গে এত সুন্দর সুমধুর ব্যবহার যা অকল্পনীয়। তাই আমরা বলবো যে আপনারা আসুন, আমার প্রিয় সাহিলও বলেছে আপনারা আসুন, এসে দেখুন, তারপরে কেনাকাটা করুন। সুতরাং সকলকে আমরা স্বাগত জানাচ্ছি, আপনারা আসুন, দেখুন, কেনাকাটা করুন। আর আপনাদেরকে আমরা জানাচ্ছি যে আমিও যেটুকু জানলাম চমকপ্রদ অফার আছে, আপনারা কিন্তু একবার এসে দেখুন চমকপ্রদ অফারটা কি, আপনি এলে তবেই বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সুতরাং আপনি আসুন, চমকপ্রদ অফারটা অবশ্যই সাহিলের মুখ থেকে সেদিনে বেরোবে এবং আজাদ সাহেব পেছনে থেকে গাইড দেবেন। আর
সাহিল মার্বেলের উদ্যোগে বলতে আমরা এই উদ্যোগটা আজ থেকে এক বছর আগে, এক দেড় বছর আগে থেকে পরিকল্পনা নিয়েছি যে বালিপুরে একটা কাউন্টার করব। তার কারণ আমাদের এদিক থেকে বালিপুর, ছত্রসাল, অরুণডা, চিলেডাঙ্গি, গলদিগরুই, যত এদিকে ইন্টেরিয়ার যত গ্রাম আছে সবাই চাপাডাঙ্গা থেকে দীর্ঘদিন ধরে মাল নিয়ে আসে। আজকে মার্বেল টাইলসের যে প্রোডাক্ট আছে, যে আইটেম আছে, বালিপুরবাসীর জন্য বা ছত্রসালবাসীর জন্য নতুন কিছু না। এর দীর্ঘদিন ধরে আমরা যেটা লক্ষ্য করেছি চাপাডাঙ্গায় বসে, একটা বড় বিগ জায়গায় বসে আমরা যেটা ওয়াচ করেছি, তো এরা মার্বেল টাইলসের প্রতি লাগানো, বাড়ি সাজানোর দিকে এদের লক্ষ্যটা প্রচুর। আমাদের যত এসএ মার্বেলের যে entire product, entire company Johnson, Kajaria, আজকে আমরা জনসন নিয়ে বিরাট ভলিউমে কাজ করি। আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমরা আজকে 7 নম্বর র্যাঙ্ক আছে। তো সেই প্রোডাক্ট নিয়ে আমরা অল ওভার জনসনের এন্টায়ার প্রোডাক্ট এবং কাজারিয়ার অল ওভার এন্টায়ার প্রোডাক্ট এবং লোকালে খুব কম না হলে পরেও 10 থেকে 12টা প্রোডাক্ট।